আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতা আপনাদের সকলকে আলহামদুলিল্লাহ জানাচ্ছি জেনারেল ওয়াকারের কি বিদায় ঘণ্টা বেজে গেল ঢং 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 অবস্থা দেখে তাই মনে হচ্ছে এই চার তারকা জেনারেল ভব দৌড় দিয়ে যাচ্ছেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে পায়ের নিচের মাটি তা খুব দ্রুতই সরে যাচ্ছে এবং যদি সরে যায় সত্যি কথা বলি আমি ব্যক্তিগতভাবে খুশি হব বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল একটা সেনা প্রশাসক এত দুর্বল একটা সেনা প্রধান এর তো টাইপের একটা লোক এর আগে কখনো এসেছে বলে অন্তত আমার স্মৃতিতে মনে না ইনস্টিটিউশনের একটা প্রাইড আছে চেয়ারের একটা মর্যাদা আছে যারাই ছিলেন মানে অনেক ধরনের উদ্ভর লোক প্রধান হয়েছেন মানে জেনারেল আজিজের কথা যদি আমি বলি হ্যাঁ তার লোয়ালিটি ছিল আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্য কারণে হয়তো তাকে আওয়ামী লীগ করেছেন জেনারেল আজিজ যাদবো সেই পদের যোগ্য ছিলেন কিনা না সেটা সেনাতে যারা আছেন তারা বলতে পারবেন পাবলিক পারসেপশন ভালো ছিল না তারপরেও এদের যে মিনিমাম ব্যক্তিত্বটুকু ছিল এটা জেনারেল ওয়াকারের নাই বাংলাদেশকে আজকে এই চূড়ান্ত দুমন্ত অবস্থায় নিয়ে আসার জন্য জেনারেল ওয়াকার একজন বড় দায়ী ব্যক্তি কিন্তু মনে করা হচ্ছে যে তিনি হয়তো এই সরকার খুব ভালোভাবে চালাচ্ছেন পিছন থেকে মানে বাংলাদেশ ধ্বংসের যে নেপথ্য কারিগর তাদের মধ্যে একজন আছেন এখন মনে হচ্ছে ব্যবহার শেষে তাকে ওইটার মধ্যে আরকি ছুঁড়ে ফেলে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমি জানি না আপনারা চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাম্প্রতিক প্রেস রিলিজটা দেখেছেন কিনা জেনারেল ওয়াকার এই ভিডিওটা যখন আমি করছি সোমবার রাতে সোমবারে জেনারেল ওয়াকারকে দেখা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে প্রেস রিলিজের ভাষা বোঝা যাচ্ছে যে খুব সুখকর হয় নাই এর আগে জেনারেল ওয়াকার যেভাবে বলতেন যাহাই আসুক না কেন আমি আপনার সাথে আছি মনে হচ্ছে ডক্টর ইউনুস জেনারেল ওয়াকারকে একটা ভালো শার্টিং দিয়েছেন ভালো শার্টিং দিয়েছে সেটা প্রেস রিলিজে বোঝা যায় এখানের মধ্যে বলাই হয়েছে যে চেইন অফ কমান্ড স্ট্রিক্টলি মেনটেন প্রফেশনালিজম এইসবের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্বাচন পর্যন্ত এইগুলো যাতে হয় এই ধরনের কথা কিন্তু আগে আমরা কখনো নাই এবং মজা হচ্ছে প্রেস কনফারেন্সের বাইরের কোনো গুজবে কান দিবেন না আমরা সর্বত সর্বোচ্চ ভাবে আপনার সাথে আছে মানে একটা ঘুষ ঘুষ ঘুচ ঘুচ ফুসফুস নিশ্চয়ই আছে কারণ এর আগে কখনোই আমরা এই ধরনের দেখিনি আমরা খুবই রুটিন একটা দেখবালের অবস্থা দেখেছি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে দেখা করার পরে সেটা প্রধান রাষ্ট্রপতি চুপুর সাথে দেখা করে এসেছেন কেন এত ছোটো ছুটি কেন এত দৌড়াদৌড়ি কেন এত তাড়াহুড়া বা কী যেভাবেই বলে না কেন কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে কি কারণে গণ অধিকার পরিষদের বিকাশ নূরকে বিকাশ না তো করবেন গিয়ে এই পরিমাণ অমানবিকভাবে মারতে হলো কি কারণে নির্যাতন করতে হলো আমরা জানি না এর বাইরে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার চারপাশে এমনভাবে বেড় দিয়ে রেখেছেন যে জেনারেল ওয়াকারের পক্ষে এই মুহূর্তে চাকরি বাঁচানো মুশকিল হয়ে গিয়েছে এবং এটা হওয়া উচিত আপনারা জানেন ষড়যন্ত্রে হত্যার যে চেষ্টাটা ছিল সেটা কোনোভাবে বাস্তবায়ন হয় নাই পাঁচ আগস্ট ঢাকা শহরে গেট খুলে বিভিন্ন জায়গা থেকে রাস্তার ব্লকেট খুলে দিয়ে সেনাবাহিনী মানুষ ঢুকাতে সাহায্য করেছিল এবং আমি বিশ্বাস করি একটা পরিকল্পনা ছিল যে গণভবনে ঢুকে শেখ হাসিনাকে অপমান করে হত্যা করা হবে হয়তো তার লাশ ঝুলিয়ে রাখা হতো যেরকম এর আগে দুই চার দিন পুলিশের লাশগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে সেই ধরনের একটা চেষ্টা ছিল এবং মানুষকে ওইদিকে মোবিলাইজ করার পিছনে জেনারেল ওয়াকার ছিলেন এবং তিনি যখন ক্যান্টনমেন্টে বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে বৈঠক করছেন তখনও কিন্তু শেখ হাসিনা সিটিং প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে কথা না বলে তিনি একটা কমান্ডিং অফিসার একটা ইউনিফর্ম পরা অবস্থায় এইভাবে বাইরের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে পারেন আমি ধরে নিলাম যে তিনি শান্তি শৃঙ্খলার জন্য কথা বলতে চাচ্ছিলেন সেখানে হি শুড ইনক্লুড প্রাইম মিনিস্টার তখনকার সিটিং প্রাইম মিনিস্টারকে করা নাই এবং কথা আছে যে শেখ হাসিনা যখন বিমান বাহিনীর সহায়তায় বাংলাদেশ ত্যাগ করেন তিনি বলেছিলেন হাই হায় এই মাত্র শুনলাম উনি বা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এখানে স্টেট জেনারেল ওয়াকারকে দিয়ে যে কাজ করানোর চেষ্টা করেছিল সেটা করতে পারেনি তারপরে উনি যেটা করলেন বললেন আমার উপর ভরসা রাখুন সারা বাংলাদেশ তার উপর ভরসা রাখলো ভরসার প্রধান কাজ তিনি যেটা করলেন পাঁচ আগস্ট ইউনিফর্ম পড়া সেনা সদস্যদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে টেনে হিচড়ে নামানো অপমান করা এটা করেছেন তার কমান্ডে হয়েছে কারো শাস্তি হয়েছে একটা প্রফেশনাল সেনাবাহিনী হতে পারে সরকার পরিবর্তন হয়েছে চেঞ্জ হয়েছে মানলাম মানুষ এসে একেবারে সবকিছুকে উল্টো পালট করে দিয়েছে প্রফেশনাল সেনাবাহিনী উচিত ছিল পরবর্তী সরকারের কারা আসবেন সেটা নিয়ে ব্যস্ত থাকা আইন শৃঙ্খলা রক্ষা করা যেহেতু এখন আওয়ামী লীগ নাই সরকার চলে গিয়েছে এদের মবকে নিয়ন্ত্রণ করা কিন্তু সেটা না করে ইউনিফর্ম পরা প্রফেশনাল সেনা ভাস্কর্য মানতে লেগেছে অন দ্য কমান্ড অফ জেনারেল ওয়াকার

বঙ্গবন্ধুকে পুরো পরিবার সহ প্রাণ দিয়ে সেটা প্রমাণ করতে হলো এবং অনেকেই বলে থাকেন যে জেনারেল ওয়াকারের ক্ষেত্রে একই কথা হয়েছে আত্মীয়তার কারণে শেখ হাসিনার স্বামী বা কোনো হতে পারে লতায় পাতায় আত্মীয় হিসাবে বিশ্বস্ততা এবং তার প্রতি সেই আস্থার জায়গা থেকে তাকে সেনা সেনাপ্রধান করা হয়েছিল সেনা সেনাপ্রধান যে বছর করা হচ্ছে ওই বছরের তখতে তাও চলতে দিয়েছে তারা ষড়যন্ত্র করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পিছনে কি রোল কি ভূমিকা তারা পালন করেছে গেল আমি মানলাম যে তখন আমি ধরলাম যে তারা খুব নির্দোষ তারা কিছুই করে নাই

তারপরে আওয়ামী লীগ তাকে কেন ভালোবাসে কেন তাকে আমি দেখলাম আবার একটা বিবৃতিও দিয়েছে সেনাবাহিনীর দিকে তাকে আর ভাই আওয়ামী লীগ আপনারা ওই সেনাবাহিনীর দিকে না তাকে নিজের দিকে তাকান আল্লাহর আস্তে আল্লাহর আস্তে নিজের রাজনীতিটা করার চেষ্টা করেন এক বছর বসে থাকবেন জেনারেল ওয়াটার আপনাদের আইনা বসে দিবে ওই বেচারার প্রথম কথা হচ্ছে কোনো ইচ্ছা আগ্রহ সাহস গাছ কিছুই নাই যোগ্যতা নাই এবং তার নিজের চাকরি আছে কিনা না সেটা নিয়ে টানাটানি আছে আমি আশা করবো কেয়ারটেকার গভর্নমেন্ট আগামীতে নির্বাচনে আসবে নির্বাচনে আগে আসার আগে একজন যোগ্য সেনাপ্রধানকে যদি দিতে পারেন সেটা হয়তো দেশের জন্য ভালো হবে কারণ সেনাবাহিনী যেহেতু মাঠে আছে সে যাতে নিরপেক্ষ ভাবে দায়িত্ব পালন করতে পারে সেনাবাহিনী যদি মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে তারা যাতে মব নিয়ন্ত্রণ করতে পারে এই চেষ্টাটা করবেন আমরা এর আগে দেখেছি আগে ইমার্জেন্সি কিন্তু আসে তত্ত্বাবধায়ক বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় আমরা জেনারেল মহিনকে দেখেছি তার সময় সেনাবাহিনী এমন ভাবে রাস্তায় ছিল লোকজন পরাণের ভয়ে দামি দামি গাড়ি কোটি টাকার গাড়ি রাস্তায় ফেলে গেছে শুধু তা না রাস্তায় অজগর পাওয়া যেত আপনারা যারা ছোট এই ভিডিওটা দেখছেন তারা জানে না প্রাণের ভয়ে বাড়িতে পালতো অজগর ওই সময়কার যারা চারদলীয় জোট বিএনপি জামাত সরকারে সরকারের ছিল ভাই ওইগুলাও কিন্তু এখন তাহলে আওয়ামী লীগের গালি দেন তখনকার অবস্থা যদি দেখতেন হরিণ পাল তো বাড়িতে অজগরপাড়তে একদম একবার মিডিল ইস্টের কি বলা যায় না যে মিডিল ইস্ট এর আর কি মানে বড় লোক আমির টামির থাকে না শ্যাক শেকের মতো কারবার ছিল কিন্তু ওগুলো পালিয়ে ভেঙেছে সেনাবাহিনীর দলে এবং মানুষ সেনাবাহিনীর কাছে যাইতো কিন্তু তখন ওয়ান ইলেভেনের সময় বিভিন্ন জটিলতা নিয়ে সাধারণ বিচার আচার নিয়ে লোকজনকে চেষ্টা করতো সেনাবাহিনীকে বলতো যে ভাই আমার জায়গাটা দখল করে রেখেছে সেনাবাহিনী উদ্ধার করে দিচ্ছে ভাই আমার গরিব মানুষ আমার টাকা মেরে দিয়েছে বা ও আমার এটা করেছে অন্যায় করেছে আমার ভাই দখল করার চেষ্টা করছে এবং সেনাবাহিনী সেগুলোতে কার্যকর ভূমিকা রাখতো আর এখন আমরা দেখি সেনাবাহিনী কি করে সেনাবাহিনী যেখানে মব হয় সেখানে যাওয়া ছাড়া বাকি সব কাজ করে এবং বিভিন্ন জায়গায় খুব টেকনিক্যাল দেয় যেমন ধরেন এই যে নূর নূর কিন্তু এত খারাপ একটা নত সে তার মতো একটা ছোট দল ছোট নেতা তাকে অমানবিকভাবে নির্যাতন করা এইসব কাজ পারে গোপালগঞ্জ গিয়ে পাঁচ দিন আটকে রাখা এইসব কাজ পারে এখন মনে হচ্ছে বাঘ আইলো বলে বাঘ আসতেছে জেনারেল ওয়াকারের ডেজার নাম্বার দেখা যাক আগামী থেকে কি হয় প্রিয় দর্শক আমরা আমি আপনি সকলে মিলে দেখতে থাকবো এবং এই সেনাবাহিনী বেড়াকে ফিরে যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করবো সেনাবাহিনীর এখন বেড়াকে ফিরে যাওয়া দরকার বাইরে ইউজলেস কোনো কাজের কাজ হচ্ছে না এদেরকে দিয়ে বড় এদের প্রফেশনালিজম কমে যাচ্ছে এদেরকে মানুষ যে রেসপেক্টটা করতো যে ভয় করতো এই জিনিসটা কমে যাচ্ছে এটা লং রানে কিন্তু ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সিরিয়াস ক্ষতি হচ্ছে কারণ শেষ পর্যন্ত আমরা বিভিন্ন দুর্যোগে সেনাবাহিনীর উপরে ভূমিকা মানে এটা প্রাকৃতিক দুর্যোগের কথা বলছে না রাজনৈতিক দুর্যোগের সময় আমরা সেনাবাহিনীকে আস্থা নিয়েছি ভাই আর্মি নামসে এখন ভাই একটু শান্তি শৃঙ্খলা হবে এই জায়গা থেকে সেনাবাহিনীর প্রতি ওই ভয়টা ওই সমীহটা যে এখন কেটে যাচ্ছে এই দুর্বল সেনাপ্রধান জেনারেল ওয়াকার হচ্ছে এর জন্য বড়ো দায়ী আমার মনে হয় যদি এই সেনাপ্রধান বিদায় নেয় একটা ভালো সেনাপ্রধান আসে এটা ভালো